আত্মীয় স্বজনকে চারটি কথা কখনো বলবেন না, তাহলে কঠিন বিপদে পড়ে যাবেন। মাস্ট বি আপনার লাইফে বিপদ চলে আসবে যদি আপনি আপনার রিলেটিভস যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে চারটি কথা বলেন। অবশ্যই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, তবে তাদের সাথে সব কিছু শেয়ার করতে যাবেন না, কেননা সব আত্মীয় স্বজন কিন্তু সমান না। এজন্য আত্মীয় স্বজন থেকে এই চারটি কথা কখনো বলবেন না। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আপনার অভাবের কথা, আপনার কষ্টের কথা আপনি আপনার আত্মীয় স্বজনকে বলবেন না। আপনি অভাবে আছেন, কষ্টে আছেন, দুঃখে আছেন, আপনি আপনার রবের কাছে শেয়ার করুন, এটা কারো কাছে বলার দরকার নাই। অভাবের কথা, কষ্টের কথা যদি আপনি কাউকে বলেন, সে পরবর্তী সময় আপনাকে এই কথা বলেই কষ্ট দিবে। এজন্য অভাবে পড়ে গেলে, কষ্টে পতিত হলে আপনি আপনার রবের কাছে দুই রাকাত নামাজ পড়ে, ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলুন, তাহাজ্জুদের সেজদায় গিয়ে আল্লাহর কাছে বলুন। শেষ রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা আমি মুস্তাগফিরিন ফাস্তাগফার আল্লাহ, কে আছো ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, আমি আল্লাহ ক্ষমা করে দিব। কে আছো অভাবে আছো, আমি আল্লাহর কাছে বলো অভাব দূর করে দিব। কে আছো বিপদে পড়ে গেছো, আমি আল্লাহর কাছে বলো বিপদ থেকে উদ্ধার করে দিব। আল্লাহ তাআলা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। সহিহ বুখারী শরীফের হাদিস। এজন্য আপনি অভাবে পড়ে গেলে, কষ্টে পড়ে গেলে কারো কাছে বলবেন না, আপনি আপনার রবের কাছে বলুন। কেননা দুনিয়ার সব মানুষ যদি আপনার পাশে থাকে আর রব যদি না থাকে, তাহলে আপনি কিন্তু শান্তি পাবেন না। আর দুনিয়ার সব মানুষ যদি আপনার পাশে না থাকে, একমাত্র আপনার রব আপনার পাশে থাকে, তাহলে আপনি একজন ভালো এবং শান্তি মানুষ, শান্তিপূর্ণ মানুষ হতে পারবেন এবং আপনি আপনার অন্তরে শান্তি, সুখ ফিল করতে পারবেন। এজন্য এক নাম্বার, আপনার আত্মীয় স্বজনকে অভাবের কথা, কষ্টের কথা বলবেন না। দুই নাম্বার, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আপনার সংসারের গোপন কথাগুলো বলবেন না। স্বামী স্ত্রীর গোপন কথা খবরদার কারোর কাছে শেয়ার শেয়ার করবেন না। আপনার স্বামী স্ত্রীর যে গোপন কথাগুলো আছে, স্বামী স্ত্রীর কথাগুলো গোপন রাখবে, স্ত্রী স্বামীর কথাগুলো গোপন রাখবে। কিন্তু অনেক স্বামী স্ত্রী আছে নিজেদের ঘরের কথা বাহিরে বলে। খবরদার, চার দেয়ালের ভিতরে স্বামী স্ত্রী কথা কাটাকাটি হবে, ঝগড়া হবে, আবার মিলমিশ হয়ে যাবে। কিন্তু আপনি যে এই কথাগুলো মানুষের কাছে বললেন, আপনি যে আপনার আত্মীয় স্বজনকে বললেন, পরবর্তী সময় স্বামী স্ত্রী আপনারা ঠিক হয়ে যাবেন, কিন্তু ওই আপনার আত্মীয় স্বজন আপনাকে আঘাত দিবে যে তোমার স্বামী এমন, তোমার স্ত্রী এমন। এজন্য খবরদার, সংসারের গোপন কথাগুলো কাউকে বলবেন না। আপনার স্বামী স্ত্রীর গোপন কথা এগুলো আপনার আত্মীয় স্বজনকে বলতে যাবেন না, তাহলে কিন্তু পরবর্তী সময় এই কথা বলে আপনাকে খোঁটা দিয়ে আপনাকে আঘাত করবে। তিন নাম্বার হচ্ছে আপনার সন্তানের বদনাম কারো কাছে বলবেন না। নিজের সন্তানের বদনাম যে সমস্ত মা বাবারা করে তাদের মতো হতভাগার কপাল পোড়া কেউ হতে পারে না। নিজের সন্তান যদি খারাপও হয় তারপরও বলতে যাবেন না আপনার সন্তানের মেধা ভালো না, আপনার সন্তান পড়ালেখা পারে না, যাই হোক আপনি আপনার সন্তানকে কখনো ছোট করবেন না এবং মানুষের কাছে ক্রিটিসাইজ করবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আপনার সন্তানের কথা, তার বদনাম, তার যে যে দোষগুলো সে করে সেগুলো খবরদার কখনো আপনার আত্মীয় স্বজনকে বলবেন না। পরবর্তী সময় আপনার সন্তানের নামে খোঁটা দিবে, আপনাকে আঘাত করবে। কারণ পরবর্তী সময় কারো মুখ থেকে আপনার সন্তান নিয়ে যদি কটূক্তি আসে তখন আপনি সহ্য করতে পারবেন না। এজন্য সন্তানের ব্যাপারে কটু কথা, তার নামে বদনাম কখনো আপনার আত্মীয় স্বজনকে বলবেন না। চার নাম্বার, আপনি যে সুখে আছেন, শান্তিতে আছেন, আপনার কাছে কত টাকা আছে এগুলো আপনার আত্মীয় স্বজনকে বলবেন না, তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন। যদি আপনি মানুষকে বুঝান যে আপনি শো অফ করেন, আমার কাছে অনেক টাকা পয়সা আছে, এটা যদি আপনি মানুষকে বুঝান আর তারা যদি বুঝতে পারে, তাহলে দেখবেন আপনাকে বারবার বিপদে ফেলতে চাইবে, আপনার আপনাকে নিয়ে হিংসা করবে। আপনি সুখে আছেন এটা দেখে অনেকের সহ্য হবে না। অনেক আত্মীয় স্বজন সামনে খুব ভালো দেখা যায়, কিন্তু তারা পাশ থেকে দূর যাওয়ার পরেই তারা আপনার সাথে হিংসা করে। আর আরেকটা বিষয় হচ্ছে বদনজর, এটা কিন্তু সত্য। আপনি সুখে আছেন, শান্তিতে আছেন, এটা কিন্তু অনেকের বদনজর লেগে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আইনু হাক্কুন, বদনজর সত্য। এই বদনজর থেকে দূরে থাকার জন্য সুখে আছেন, শান্তিতে আছেন, টাকা পয়সা আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা আল্লাহর শুকরিয়া আদায় করেন, কিন্তু মানুষের কাছে বলতে যাবেন না, আত্মীয় স্বজনের কাছে গর্ব করে শো অফ করতে যাবেন না, তাহলে কিন্তু কঠিন বিপদে পড়ে যাবেন। সুতরাং আত্মীয় স্বজনকে এই চারটি কথা বলবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। বিপদ থেকে বাঁচার জন্য আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা আছে তাদের কাছ থেকে এই কথাগুলো লুকানোর চেষ্টা করবেন, তাহলেই আপনি শান্তিতে থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে প্রতিটি মানুষের ভিতরে, প্রতিটি সংসারের ভিতরে মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দেন।